আসসালামু আলাইকুম। বিকেলবেলা ছাদে চলে আসছি। তো আগের দিন একটু বাতাস হয়েছিল, বাতাসে কিছু এলোমেলো হয়েছে ছাদে, তা দেখার জন্য চলে আসছি। তো এই যে আমার আম গাছে আমটা ঝুলছিল, এটা আসলে কয়েকদিন আগের ভিডিও, তো কখন আসলে এইভাবে ভিডিও করা হয় না। আমার ছাদে কি কি গাছ আছে চলেন সবাইকে একটু এক নজরে দেখাই দিই। তো আম গাছ এটা সারা বছরই আম ধরে। তো এই যে মুকুল আসছে, আর একদিকে আম ধরে আছে, এটা প্রথমেই ছিল। এই আম গাছের গোড়ায় একটা ঢেঁড়স গাছ আছে, তো ঢেঁড়স গাছে একটা ঢেঁড়সও হয়েছে। আর আমি অন্যান্য বালতিতে ছোট ছোট করে আরো কিছু ঢেঁড়স গাছ লাগাইছি। প্রতিদিনই ঢেঁড়স মোটামুটি হয় আলহামদুলিল্লাহ। তো ওই যে দেখছেন একটা ঢেঁড়স হয়েছে আর একটা ফুল আসছে ঢেঁড়সের। তো এই তো আসলে আমার বাসার ছাদ, এটা ফাইনাল ছাদ না, এর উপরে আরো মানে ইউনিটগুলো হবে, সেই জন্য এখনো যেহেতু ইনকমপ্লিট অবস্থায়, তারপরে আমি গাছ লাগানোর চেষ্টা করি। আমার কাছে ভালো লাগে গাছ লাগাতে। এই যে এটা কামিনী ফুলের গাছ, তারপরে এখানে আছে বেশ কিছু ক্যাকটাস, গোলাপ। গোলাপের গাছটায় যে নতুন নতুন পাতা হচ্ছে। তারপরে এখানে আরো আমের গাছ, বেলি ফুলের গাছ, তারপরে এই যে ঘাসের মতো এটা হচ্ছে লেমন গ্রাস, এটা যে শরবতে চাতে ব্যবহার করলে ভালো লাগে। আর একটা দন্দুল গাছের দন্দুলও হয়েছে, আর গাছটা উঠে গেছে সবেদা গাছে। এদিকে আবার সবেদা গাছেও অনেক সবেদা আলহামদুলিল্লাহ খাচ্ছি আমরা। এই গাছেও আছে সবেদা, খুবই মিষ্টি, অনেক মিষ্টি, ভালো একটা জাতের গাছ। তো এই যে সবেদা হয়ে আছে গাছটা কিন্তু খুবই চমৎকার, ভালো লাগে দেখতে। তারপরে আরো কিছু গাছ আছে, নয়নতারা ফুলের গাছ। আর এগুলো তো একটা হইলে পুরা ছাদে ছড়ায় যায়, অনেক গাছ হয়। এটা বেগুন গাছ ছিল। তারপরে এখানে আরো কিছু শাকের গাছ আছে, ওইখানে কিছু পাট শাকের গাছ আছে, মিষ্টি লাউয়ের গাছ। আর এটা ঢেঁড়স গাছের বীজই আমি রাখছি পরবর্তীতে আবার লাগানোর জন্য। ঢেঁড়সও হয়েছে, আবার ওই যে প্রথম দিকে ভালো কিছু ঢেঁড়সও শুকানোর জন্য রেখে দিছি। তো নয়নতারা গাছগুলো একটা হইলেই এর বিচি পড়ে পড়ে আরো বেশি গজায়। এটা হচ্ছে একটা লেবু গাছের গোড়ায় এরকম নয়নতারা গাছ হয়ে গেছে। তারপরে এটা হচ্ছে পুদিনা পাতার গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর পুদিনা পাতাটা, খুবই সবুজ সতেজ। পাট শাক, মানে একটার সাথে আসলে অনেকগুলো করে লাগাই ফেলছি। তো এই যে দেখতে ভালো লাগতেছে। আর এরপরে আছে এই যে এখানে ঢেঁড়স গাছ আছে, তারপরে ওখানে আরো ধনিয়া পাতার গাছ আছে, তারপরে কচু শাক আছে, তারপরে করলা গাছ আছে, তারপরে এখানে আরো বিভিন্ন কিছু শাক শাকের গাছ আছে। এখানে একটা বীজ পরে গাছ হয়েছে, এটা হচ্ছে একটা জাম্বুরা গাছ। এই গাছটাও বড় হয়ে যাইতেছে, এটা একা একাই হয়ে গেছে ছাদে। তো তারপরে তো করলা গাছে অনেক ফুল আসছে। আর এখানে ধনিয়া পাতার গাছ লাগাইছিলাম। এখানে একটা গোল চাকের ভিতরে শাপলা লাগানোর জন্য আমি একটু ব্যবস্থা করছিলাম, কিন্তু দেখা গেছে যে এখানে পরে আর শাপলার বীজ পাইনি। এখানে বিভিন্ন সবজি এখন লাগানো হয়।
তো এই তো মোটামুটি ছাদ বাগান। এরপরে হচ্ছে আমার গাছে হচ্ছে ডালিম গাছ বা বেদানা গাছ যেটা বলেন, তারপরে বেদানা এই যে ডালিম হয়ে আছে ছোট, এটা একটু বড় হবে আর কি। তারপরে এখানে শাকের গাছ আছে, তারপরে নয়নতারা ফুলের গাছ, আর এটা হচ্ছে পেয়ারা গাছ। আর এর আগেও অনেকবার আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমার সবচেয়ে সুন্দর হচ্ছে মুখোটলা আনারসের গাছ। তো আনারসটা দেখতেই ভালো লাগে, এই যে গাছে আছে এটা দেখতেই ভালো লাগে। ছাদে একটা আনারস গাছ খুবই ভালো লাগে, আনারস হয়ে আছে। তো এটা পাকলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন সবাই দেখে উৎসাহিত।